কালকে তো মানে রাত্রি তো পুরো জল, তা জল হওয়াতে দেখি মাছ কেমন। এতদিন তো মোটামুটি বৃষ্টিতে কিছু নাই, হ্যাঁ, তো তাও যাওয়া হচ্ছে, দেখি কেমন মাছ পড়ে। এই কাহা বসিয়ে আছে সামনে জানের কাছত, দেখি মনে হয় বোধহয় মাছ পড়ে দিচ্ছে কে। এই তো ঠিক, এই যে নতুন করে জান ধরা হয়েছে এই ড্রেনের জল। দেখো মুই আজ তোকে জুম করে দেখান কে, কথা কইলে ফির মাছ পাওয়া যাবে না। আমি জুম করে টানি দেখে ধরছুম। এই যে দেখো চেঁচলা দেওয়া হয়েছে, হ্যাঁ চেঁচলা দিয়ে যে মাছ পড়ে ধরছে, দেখছেন, একদম নতুন পাতা দিয়ে। আর এই যে চারিপাশটা দেখো কত সবুজ।
আবার কি
সাবাই সাবাইসে
হুম বড় বাচ্চা।
সাপও বলে আসছে, বড় সাপ। আকাশটাও মেঘলা, হ্যাঁ সবুজ ধানের ক্ষেত, শুকাই নাই, মানে জল শুকিয়ে গেছে সব আর কি। এই জল হওয়াতে মোটামুটি এই যে মাছ, তা নাকি সাপ আসে নাকি এটি। এগুলো যে পুঁটি মাছ, আহ পুঁটি, ডাড়িকা আর গুত্তুম মাছ আছে কোথায়।
হুম।
তা মানে মাছ মারার একটা ধরন কি জানেন, যদি বৃষ্টির পরে আকাশ পরিষ্কার হয় তো তখন কিন্তু মাছ পড়বে আর কি, পুরো পড়বে। আর যেহেতু মেঘলা আকাশ, হ্যাঁ মাছ মনে করবে যে বৃষ্টি নাই, বৃষ্টি আছে, হ্যাঁ এই জন্য পড়বে না। এটা কিন্তু মাছের ধরন। আর আমরা মাছ মারতে মারতে এইটা আমার অভিজ্ঞতা হয়েছে, ধারণা হয়েছে, হুম তো এই জন্যে আর কি। তা আখ পাখে যাওয়া যাবে না খেয়া, গেলে ওই যে মাছ শর্ট পাবে। হুম এই যে ড্রেনটা, এই যে ড্রেন, এই যে এইটা ড্রেন, ড্রেনটা দেখা যাচ্ছে না, সম্পূর্ণ ড্রেন এটা। এই দেখো, এটা মানে আমার প্রাকৃতিক দৃশ্যটাও দেখো। এই নবাবের কোথায় কিছু কিছু জল হয়েছে, হ্যাঁ এই যে জল হয়েছে কিছু, তাই এটা হচ্ছে উঁচু উঁচু জায়গা তো এই জন্যে। ওই যে একটা পড়ে পড়লে, ওই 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 যে পড়ে যাচ্ছে দেখো, ওই যে ওই যে ওই যে এই যে মাছ পড়ে যাচ্ছে, মাছ পড়ে যাচ্ছে দেখো।
পুরো লাফে দিচ্ছে আর কি মাছ। দেখি আর ধরিয়ে সঙ্গে দেখি কেমন করে পড়ে। মানে এটি মানুষ না রইলে সাপ আসবে, বক আসবে, মাছগুলো খাওয়া যাবে। এই জন্যে কি চুপ করে বসে না হয়, নড়ানড়ি করা যায় না। মুই তো এদিক ওদিক যাওয়ার পাওয়া ধরছুম না কেন, হ্যাঁ আখ পাখে বা সামনে যায় যে মোবাইল ভিডিও করিম, কিন্তু সেটা হবে না, মাছ চট পাবে, মাছ তো তাহলে পড়বেন না হয়। হ্যাঁ, তো এই জন্যে দূর থাকিয়ে আর কি। ওই যে দেখো, এই যে পড়ে, এই যে বড় করে পড়লে একটা চুপ করিয়া সঙ্গে কোনো কথা হবে না, দেখো খালি। এই যে মাছ পড়ে যাচ্ছে, লাভ দিল একটা, এই যে পুঁটি,
আমার নাম জল গেলে মাছ পড়লে আমি দেখালি না।
এই যে দেখো, এই যে চুপ করিয়ে নড়া যাবে না, বুঝছেন, নড়লেই কিন্তু সমস্যা, মাছ চট পাবে। দেখে দেখছেন ওই যে পাতার আশপাশে মানে সামনে মাছ আছে, খালি যদি রূপটে দেয় একবার দেখবেন মাছ কি পরিমাণে কি পরিমাণে পড়ে। জ্যান্ত মাছ পড়ে যাচ্ছে একেবারে। এই যে এই যে এই যে আরো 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 পড়া শুরু হয়েছে, এই যে এই যে দেখো, এই যে হ্যাঁ আয় আয় আয়, এই যে পড়ে যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে এই যে দেখছেন নিমিষে কতলা মাছ হল। হ্যাঁ
যে তল থেকে মাছ আছে দেখছে।
সেই মাছ পড়ে দিচ্ছে তো, তাও এটা কম।
দেখুন সাপ আছে নাকি একটা করে।
এই সাপ থাকে না। এই যে দেখো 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 এবার মানে ঝাঁক মাঝে মাঝে এক ঝাঁক আসে, এক ঝাঁক পড়ে। হ্যাঁ, এই যে এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে রীতিমতো মাছ পড়া শুরু হয়েছে আর কি। হুম, এই আসো আসো, হ্যাঁ টাটকা মাছ। তো যাই হোক, আর মানে ভিডিও দেখালে তো আর শেষ হবে না। হ্যাঁ, তো মাছের অংশটা দেখালুম, দেখলেন কেমন করে মাছ পড়ে।
দেখা শেষ নেই।
একদিন তো শুকানো আসলো, বৃষ্টি নাই, তা হঠাৎ করে কালকে রাত্রি বৃষ্টি হয়েছে, এই আর ডেরাটা আমার পাতা দেওয়া হয়েছে, এই জন্য মাছ পড়ে হচ্ছে। তো যাই হোক, আজকে মাছের ভিডিও তো যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তা আজকের মানে ভিডিওটা এইটুকুই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর পছন্দ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকেন। নমস্কার।